হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি গোসাইরহাট উপজেলায়। এই যে একটা স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোসাইরহাট উপজেলা মিনি স্টেডিয়াম। এই স্টেডিয়ামগুলো নির্মাণের একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের সময় আমরা কিন্তু যখন খেলাধুলা করতাম তখন কিন্তু এরকম সুন্দর পরিপাটি স্টেডিয়াম ছিল না। তখন আমরা কিন্তু খোলা জায়গায় খেলাধুলা করতাম, দেখা যায় যে ধানের জমিতে খেলাধুলা করতাম। তারপরেও কিন্তু আমাদের যেই জেনারেশনটা ছিল সেটা কিন্তু খেলাধুলার প্রতি আসক্ত ছিল। এর মূল কারণ হচ্ছে তখন কিন্তু এত মোবাইল ফোন ছিল না, ইন্টারনেট ছিল না। কিন্তু বর্তমান জামানার যেই ইয়াং জেনারেশন আছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে মোবাইল ফোন এবং ইন্টারনেটের আসক্তিতে তাদেরকে গ্রাস করে ফেলছে। তো সেই চিন্তাভাবনা করেই কিন্তু তাদেরকে কিভাবে এই মোবাইল ফোন আসক্তি থেকে বের করে নিয়ে আসা যায় সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু মূলত এই স্টেডিয়ামগুলোকে নির্মাণ করা হয়েছে। তা এরকম সারা বাংলাদেশে আরও চোদ্দোটা স্টেডিয়াম একই সঙ্গে নির্মাণ করা হয়েছে। তার ভিতরে আমাদের শরীয়তপুরের ভিতরে হচ্ছে দুইটা, অর্থাৎ একটা হচ্ছে আমাদের ভেদরগঞ্জ উপজেলা মিনি স্টেডিয়াম আর একটা হচ্ছে এই গোসাইরহাট উপজেলা মিনি স্টেডিয়াম। তো সেদিক থেকে আমরা শরীয়তপুরবাসী যারা আছি তারা এক প্রকার লাকি আমি বলবো যে চৌষট্টিটা জেলার মধ্যে মাত্র চোদ্দোটা স্টেডিয়াম নির্মাণ করা হয়েছে। তার ভিতরে আমাদের শরীয়তপুরের ভিতরেই এরকম দুইটা স্টেডিয়াম। দেখেন, এরকম সুন্দর একটা পরিপাটি সাজানো গোছানো যদি স্টেডিয়াম আপনার বাড়ির পাশে থাকে তাহলে যে জীবনে খেলার মাঠে যায় নাই তারও একটাবার হলেও ইচ্ছা করবে যে মাঠে যেয়ে একটু খেলাধুলা করে আসি। বর্তমান ইয়াং সমাজ যারা আছে, ইয়াং জেনারেশন যারা আছে, তাদেরকে যাতে খেলামুখী করা যায়, তাদেরকে যাতে খেলার মাঠে ফিরিয়ে আনা যায়, খেলার প্রতি আবেগ ভালোবাসা তৈরি করা যায়, সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু মূলত এই স্টেডিয়ামগুলো নির্মাণ করা হচ্ছে। অদূর ভবিষ্যতে বাংলাদেশে আরও কতগুলো নির্মাণ করা হবে তা আমি জানি না, তবে এই মুহূর্তে বাংলাদেশে মোট চোদ্দোটা স্টেডিয়াম নির্মাণ করা হয়েছে। তার ভিতরে আমাদের শরীয়তপুরের ভিতরে দুইটা, একটা গোসাইরহাট আর একটা হচ্ছে ভেদরগঞ্জ। তো এই উদ্যোগটা একটা ভালো উদ্যোগ। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।